নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো, বাচ্চাদের টিফিনের রেসিপি কিন্তু প্রতিদিনের বিরক্তকর কাজ, তাই সিম্পলভাবে কীভাবে পাস্তা বানানো যায় সেটা আমি আজকে তোমাদেরকে শিখিয়ে দেবো। খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর অসাধারণ হয়। তো দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখো কিভাবে রেসিপিটা করেছি সেটা দেখে নিই। তো সবার প্রথম দেখো পাস্তাগুলোকে আমি জলেতে গরম জলে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। লবণ দিয়ে আর এখানে তেল দিয়ে, সাদা তেল দিয়ে। তো এখানে পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, ডিম কড়াই নিয়েছি, গাজর নিয়েছি আর একটা ডিম নিয়েছি। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে ডিমটার ভালো করে ভুজিয়া করে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো ভালো করে ছোটো ছোটো করে ভুজিয়াটা করে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো ডিমটা দেখো খুবই নরম নরম করে ভাজতে হবে, যেহেতু বাচ্চাদের টিফিন, তার জন্য। আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে ডিমটা তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি আর সমস্ত সবজিগুলো আমি এখানে ভালো করে লবণ দিয়ে ভেজে নেব। এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি, তোমাদের যদি মনে হয় একটু ঝাল খাবে তাহলে কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করতে পারো। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তার জন্য এখানে কোনো লঙ্কাই আমি ব্যবহার করব না। তো দেখো ভালো করে 5 মিনিট ধরে ভাজার পর সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হলে টেস্টটা আরও ভালো হয়, তার জন্য আমি সবার শেষে পেঁয়াজটা দিলাম। তো দেখো সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এখানে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরও ভালো করে আমি মিশিয়ে নেব সবজির সাথে। তো এরপর আমি সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ সাদা তেল আর লবণ দিয়ে দেখো পাস্তাগুলো ভাপিয়ে নিয়েছি। তো একটার সঙ্গে একটা কখনোই জড়াবে না, এইভাবে যদি পাস্তাটা করা যায়। তো এই পর্যায়ে আমি এখানে বড় চামচের 1 চামচ সোয়া সস দিলাম আর এখানে টমেটো সস দেবো। টমেটো সস মোটামুটি 2 থেকে 3 চামচ দিতে হবে, তবে কিন্তু টেস্টটা ভালো লাগবে। তো দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ জল দিলাম। জলটা দেওয়ার পর আমি ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর এখানে স্বাদ মতন লবণ অ্যাড করব, যেহেতু সোয়া সস দিয়েছি তাই অল্প পরিমাণ লবণ দিতে হবে। দেখো আমার কিন্তু পাস্তাটা রেডি হয়ে গেছে।
তো এইভাবে একবার টিফিনের রেসিপিটা বানিয়ে দেখবে, বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে।